আশাকর্মীদের পুলিশি অত্যাচার ও হয়রানির প্রতিবাদে শুক্রবার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বেলদা শহরের নাগরিক প্রতিবাদ সভা হলো। শুক্রবার বেলদা গান্ধী পার্কে এই নাগরিক প্রতিবাদ সভা হয়েছে। গত 21শে জানুয়ারি এআইটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা কলকাতায় আন্দোলনের দাবি জানানোর জন্য স্বাস্থ্য দপ্তরে যাওয়ার পথে বিভিন্ন স্টেশনে নানাভাবে পুলিশি হয়রানির শিকার হন। বেলদা স্টেশনে চলে পুলিশি অত্যাচার, গ্রেপ্তার করা হয় দুজনকে। এমন অভিযোগ তুলেছিল সংগঠনটি। রাজ্য পুলিশের এই আক্রমণকে তীব্র ধিক্কার জানানো হয় এদিন। তাদের দাবি, আশাকর্মীরা সমস্ত রকম দায়িত্ব পালন করলেও রাজ্য সরকার এখনও তাদের সরকারি কর্মীর স্বীকৃতি দেয়নি। এই দাবিতে তাদের আন্দোলন চলছে। এদিন এসইউসি দলের যুব সংগঠন ডিওয়াইও, ছাত্র সংগঠন ডিএসও, মহিলা সাংস্কৃতিক সংগঠন, মেডিকেল সার্ভিস সেন্টার, পিএমপিআই প্রভৃতি শাখা সংগঠনগুলির পক্ষ থেকে সম্বর্ধিত করা হয় আশাকর্মীদের।
জানিয়ে।
ধন্যবাদ রবীন্দ্রনাথ প্রধানবাবুকে মূল্যবান বক্তব্য।
আজকে এখানে প্রতিবাদ সভা হচ্ছে বিভিন্ন ফোরামের পক্ষ থেকে, যেখানে গত 21 তারিখ আশাকর্মীদের যে আন্দোলন হয়েছিল, স্বাস্থ্য ভবন অভিযান, ওইখানে যাওয়াকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে পুলিশ দিয়ে যে নির্বিচার অত্যাচার করা হয়েছিল, যেখানে আটকানো হয়েছিল আশাকর্মীদের, বাড়ি বাড়ি আটকানো হয়েছে, হুমকি দেখানো হয়েছে, এমনকি বাসে, ট্রেনে টেনে হিঁচড়ে নামানো হয়েছিল। তারই প্রতিবাদে আজকে একটা নাগরিক প্রতিবাদ সভা হচ্ছে। তারা ওখানে আজকে আমরা আশাকর্মীরা এসেছি।
কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের মূল দাবি হচ্ছে মাসিক 15,000 টাকা বেতন। আর এছাড়া আশাকর্মী কর্মরত অবস্থায় মারা গেলে তাকে 5 লক্ষ টাকা তার পরিবারকে দেওয়ার কথা বলা হয়েছে। আমাদের যে কাজ করি সেই বকেয়া টাকা 3-4 মাস করে প্রায় বাকি থাকে। এটা 20 সাল থেকে প্রায় যেন নিয়মে পরিণত হয়েছে। তার জন্য সেই টাকা, আমাদের বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে, এই দাবি ছিল। এছাড়াও ছিল যে আমাদের ছুটি নেই, কাজের একটা যে সময়সীমা সেটা নেই, রাত দিন কাজ করতে হয়, সেগুলো নিয়েও ছিল। এরকম 8 দফা দাবি ছিল আমাদের। তাকে কেন্দ্র করে।
কি নাম আপনার?
পাপিয়া অধিকারী দাস।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা।
সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.